তা বাবা, তুমি যৌতুক হিসাবে কি চাচ্ছ?
আমি তেমন কিছু চাই না, 10 টাকার একটা গাড়ি চাই।
আচ্ছা বাবা, তুমি যে 10 টাকার গাড়ি চাইলে, তা তোমার কর্ম কি?
আমার তো কিছু নাই, কিন্তু আমার বাবার বড় বড় 7টা গাড়ি আছে, আরো 5তলা একটা বাড়ি আছে, 40 বিঘা জমি আছে, বাজারে 2টা মার্কেট আছে।
আরে ছেলে একের ছেলে, ছেলে এটা বংশীয় ছেলে।
ঘটক সাহেব, ছেলের বাপকে সাইড আসতে বলো তো নে।
रुको जरा।
ভাই, একটু সাইডে যান তো, পার্সোনাল কথা আছে।
ছেলের ছাড়া কিন্তু আপনি বেশি হ্যান্ডসাম। আপনার সাথে যদি আমার মেয়ের বিয়ে দিই, তা আপনি কি চান?
আমি শুধু আপনার মেয়েটাই চাই, আর কিছু চাইনি।
মাই অ্যাঞ্জেল সাদিয়া, এদিকে আসো তো। মা সাদিয়া, ছেলে বাদ দাও, ছেলের বাপকে পছন্দ হয় কি দেখো।
হ্যাঁ আব্বা, আমার সেই পছন্দ হয়।
ঘটক সাহেব, ছেলে বাদ, ছেলের বাপের সাথে মেয়ের বিয়ে ঠিক করেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।